পৃথিবীর একমাত্র ফ্লাইওভার যেটার উপর দিয়ে মানুষ পার হয়। দেখেন মানুষ, ওই দিন একটা ভিডিও দেখলাম এখানে অ্যাক্সিডেন্ট করছে, একজন অ্যাক্সিডেন্ট করছে, মানে এই জায়গা দিয়ে মানুষ উপর দিয়ে মানুষ পার হয়। দ্রুতগতির যানবাহন সবাই উপর দিয়ে চলবে, কিন্তু মানুষ এখান দিয়ে পার হওয়া শুরু হয়েছে। গাড়ি চালাইতে গেলে এখন খুব সতর্কতা জরুরি, কারণ কে কোন দিক দিয়ে পার হইতেছে না হইতেছে কোনো হিসাব নিকাশ নাই।